আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। Protidiner Amol YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যাদের সন্তান হয় না তারা যে সময়টায় পবিত্র কোরআনুল কারিম থেকে নেওয়া কবুল হওয়া এই ছোট্ট দোয়াটি কষ্ট করে দেখে দেখে হলেও মাত্র তিনবার করে যদি পড়েন, আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার মাধ্যমে বান্দার নেক সন্তান দান করে থাকেন, বান্দার দোয়া কবুল করে থাকেন। অত্যন্ত ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত একটি আমলের ভিডিও হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। পবিত্র কোরআন থেকে তিনটি দোয়া আছে। প্রথম দোয়াটি হলো রোগ মুক্তির দোয়া, দ্বিতীয়টি বিপদ মুক্তির জন্য, আর তৃতীয় যে দোয়াটি সেটি সন্তান লাভের জন্য, অর্থাৎ নেক সন্তান লাভের জন্য। কোরআনের এই তিনটি দোয়াই কবুল হওয়া দোয়া। আমি সর্বশেষ যে দোয়া নেক সন্তান লাভের এই দোয়াটি আপনাদের সামনে তুলে ধরছি। বাকি যে দুইটি দোয়া রয়েছে, একটি রোগ মুক্তির দোয়া, দ্বিতীয়টি বিপদ মুক্তির দোয়া। এই দুইটি দোয়া আপনারা যদি চান আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ এই দুইটি দোয়া নিয়েও আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। নেক সন্তান পাওয়ার জন্য আজকে আমরা একটি কোরআনি দোয়ার আমল এবং এই দোয়াটির নিয়ম সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহর কাছে দোয়ার চেয়ে অধিক মর্যাদাপূর্ণ বিষয় আর নেই। তিরমিজি শরীফের একটি হাদিস। আর আল্লাহ তাআলা কোরআনুল কারিমে তার কাছেই সাহায্য প্রার্থনা করতে বলেছেন। তোমাদের পালনকর্তা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা মুমিনের আয়াত নম্বর ষাটে বলা হয়েছে। হযরত জাকারিয়া আলাইহিসসালামের নেক সন্তান পাওয়া প্রার্থনা ছিল খুবই পছন্দনীয়। তার সেই কার্যকরী আমল ও দোয়া কবুলের কথা কোরআনুল কারিমে একাধিক স্থানে উঠে এসেছে। আল্লাহ তাআলা বলেন, আর জাকারিয়ার কথা স্মরণ করুন, যখন সে তার পালনকর্তার কাছে দোয়া আহ্বান করেছিল, অর্থাৎ দোয়া করেছিল, যেই দোয়াটির মাধ্যমে আমরা সেই দোয়াটি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি এই দোয়ার মাধ্যমে নেক সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করতে থাকব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বান্দাকে উত্তম স্বামী বা স্ত্রী ও সন্তান লাভের দোয়া শিখিয়ে দিয়েছেন তিনি। ভাই বোনেরা, সেসব স্বামী স্ত্রী ও সন্তান একে অন্যের চোখকে শীতল করবে। যেহেতু দোয়ার মাধ্যমেই ভাগ্য পরিবর্তন হওয়ার সুযোগ রয়েছে, তাই আমাদের উচিত সর্বদা দোয়া করে আল্লাহর কাছে চাওয়া এবং সেই অনুযায়ী আমল করা।
আল্লাহর প্রিয় বান্দাদের পরিচয়ে অনেক গুণাগুণের কথা পবিত্র কোরআনে বলা হয়েছে। তার মধ্য থেকে এই দোয়াটি আপনারা বেশি বেশি করার চেষ্টা করবেন, যে দোয়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে নেক সন্তান লাভের সুসংবাদ দিয়ে থাকেন, যেমনটি আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিসসালামের দোয়া কবুল করেছিলেন, তাকে বার্ধক্যে দান করেছিলেন ছেলে সন্তান। তবে সন্তান লাভের আমল কেমন হবে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা সে কথা উল্লেখ করেছেন। বলেছেন, তারপর আমি তার দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম ইয়াহিয়া এবং তার জন্য তার স্ত্রীকে প্রসবযোগ্য করেছিলাম। তারা সৎকর্মে ঝাঁপিয়ে পড়ত, তারা আশা ও ভীতি সহকারে আমাকে ডাকত এবং তারা ছিল আমার কাছে বিনীত। সূরা আম্বিয়ার নব্বই নম্বর আয়াতে বলা হয়েছে। অর্থাৎ এই আয়াত থেকে আমরা একটি বিষয় শিখতে পারলাম, যেটি হলো আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিস সালামকে সন্তান দানের কথা তুলে ধরেছেন, পাশাপাশি কিভাবে দোয়া করতে হবে তাও তুলে ধরেছেন বা বর্ণনা করেছেন। দোয়া করার সময় তাই অবশ্যই তার আমলগুলো আমাদেরকে মনে রাখতে হবে এবং এই নিয়মে আমলগুলো করতে হবে। যেমন সন্তান পাওয়ার আশা করতে হবে। দোয়া যখন করবেন আপনার মনে শতভাগ আশা থাকবে নেক সন্তান পাওয়ার, এবং দোয়ার আবেদনে থাকতে হবে ভয়। দোয়ার সময় বিনীত বা বিনয়ী হয়ে দোয়া করতে হবে। সর্বোপরি সব সময় সৎ কাজে নিয়োজিত থাকতে হবে। এবং যে দোয়াটি আমি এখন শিখিয়ে দিচ্ছি, এই দোয়াটি আপনারা অবশ্যই অবশ্যই প্রত্যেক দিন নফল নামাজের পরে অন্তত দরুদ ও ইস্তেগফার পাঠপূর্বক কম করে হলেও তিনবার করে পাঠ করতে থাকবেন নিয়মিতভাবে। চাইলে দেখে দেখেও পড়তে পারবেন, আপনারা মোবাইলে স্ক্রিনশট নিয়েও আপনারা রাখতে পারেন। অবশ্য দেখে দেখে পড়লেও কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আপনাদের জন্য আমি দোয়াটির বাংলা উচ্চারণটি সঠিকভাবে দেওয়ার চেষ্টা করছি, তারপরে আপনারা অবশ্যই আরবি উচ্চারণ দেখে দেখে পড়ার চেষ্টা করবেন। পাশাপাশি আমি আরবি উচ্চারণেও দিয়ে দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। দোয়াটি যে পড়তে হবে তিনবার, সেই দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি। দোয়াটি হচ্ছে রব্বি লাতাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিশ বা দানের অধিকারী, অর্থাৎ নেক সন্তান দানের অধিকারী। সূরা আম্বিয়ার উননব্বই নম্বর আয়াতে এই দোয়াটি রয়েছে। আমি দোয়াটি আবারও স্ক্রিনে দেখাচ্ছি আরবি বাংলা উচ্চারণ সহকারে।
যাতে করে আপনারা স্ক্রিনশট নিতে পারেন এবং দেখে দেখে পড়তে পারেন। দোয়াটি পড়ার নিয়ম আমি বলে দিচ্ছি। তার আগে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন, সেই দোয়াটিও আমি শিখিয়ে দিচ্ছি। আল্লাহ তাআলাও তার দোয়া কবুল করেন এবং সেই দোয়াটি ছিল এরকম যে রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এটিও তিনবার করে সেই দোয়াটির সঙ্গে পড়ার চেষ্টা করবেন। এই অর্থই হচ্ছে, হে আমার প্রতিপালক, আমাকে এক সৎপুত্র দান করুন। এটিও কোরআনুল কারিম থেকে নেওয়া সূরা সাফাতের একশো নম্বর আয়াতে রয়েছে। এবার নিয়মটি হচ্ছে, আপনি প্রত্যেক দিন প্রত্যেক নফল নামাজগুলোর পরে যে ওয়াক্তে নফল নামাজ নেই সেই ওয়াক্তে আপনারা সুন্নত নামাজগুলোর পরে বা ফরজ নামাজ পড়ে, যেমন ফজরের ফরজ নামাজ পড়ে, আপনারা অবশ্যই অবশ্যই অন্তত এগারো বার যে দরুদটি দেখাচ্ছি স্ক্রিনের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে হাতে গুনে গুনে পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে এগারো বার অন্তত পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 এইভাবে এগারো বার পড়বেন। তারপরে কোরআনে বর্ণিত নেক সন্তান পাওয়ার কোরআনি যে দোয়া, সেই দোয়াটি তিনবার পাঠ করবেন, রব্বি লাতাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এভাবে তিনবার এই দোয়াটি পাঠ করবেন। তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের যে দোয়াটি আল্লাহ তাআলা কবুল করেছিলেন সেই দোয়াটিও তিনবার পাঠ করবেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, এভাবে তিনবার এই দোয়াটি পাঠ করার পরে আবারও এগারো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে দুই হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। নেক সন্তান চাইবেন, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কান্নাকাটি করে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দরুদ ও ইস্তেগফারের মাধ্যমে দোয়া করলে সে দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনোই ফিরান না, বান্দার দোয়া কবুল করে থাকেন। আপনারা যদি এই নিয়ম মেনে আমল করেন, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকেও নেক সন্তান লাভের সুসংবাদ ইনশাআল্লাহ দান করবেন। যারা আমলটি করবেন তারা আগে একটি নিয়ত করে ফেলুন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার নিয়তের ওসিলায় আপনার মনে নেক আশা পূরণ করে আপনাকে একটি নেক সন্তান লাভের সুসংবাদ দেন। প্রত্যেকে ভিডিওটিতে অবশ্যই একটি করে লাইক দেওয়ার মাধ্যমে এবং কমেন্ট সেকশনে অন্তত আমিন লেখার মাধ্যমে নিয়ত করে ফেলুন। সন্তান লাভের পরীক্ষিত নতুন আমলের ভিডিওগুলো আপনি আপনার মোবাইলে যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।